নমস্কার, the report এ আপনাদের স্বাগত। রাজ্য তথা দেশ জুড়ে ক্রমশ বাড়তে থাকা Cyber Crime রুখতে নয়া উদ্যোগ নিল রাজ্য পুলিশ। তৈরি হয়েছে Cyber Cell Wing. এখানেই one nine three zero toll free নম্বরে ফোন করলেই সঙ্গে সঙ্গে ফ্রিজ করা হবে ব্যাংক অ্যাকাউন্ট। আর এ বিষয়ে পুলিশের বিশেষ টিম চব্বিশ ঘন্টা তৎপর। সম্প্রতি ঘটে যাওয়া একটি সাইবার ক্রাইমের কিনারা করল হাওড়া Cyber Crime বিভাগ। গত ফেব্রুয়ারি মাসে চ্যাটার্জিহাট থানার এক বাসিন্দার প্রায় সাড়ে তেত্রিশ লক্ষ টাকা ব্যাংক থেকে তুলে নেয় সাইবার জালিয়াতরা। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে দুজনকে গ্রেপ্তারের পাশাপাশি কি কি জিনিস উদ্ধার হয়েছে, কিভাবে এই কেসের সাফল্য মিলেছে, এদিন সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত জানালেন D I G cyber crime Anjali Singh.
আমাদের যে নতুন সিসিডব্লিউ ইউনিট বানানো হয়েছে ওয়েস্ট বেঙ্গল স্টেটে নিউ টাউন স্মার্ট কানেক্টে, under the leadership of A D G মাননীয় কুসুমাকর স্যার, উনি এই কেসে গুরুত্ব দেখে এই কেসটাকে এসআর ঘোষিত করছেন। এসআর ঘোষিত হওয়ার পরে সিপি হাওড়া এই কেসকে চ্যাটার্জিহাট থানা থেকে হাওড়া সাইবার পিএস কে শিফট করে দিচ্ছেন। হাওড়া সাইবার পিএস এক সপ্তাহ আগে আমাদের C C W unit, Cyber Cell Wing West বেঙ্গলকে অ্যাসিস্ট্যান্সের জন্য প্রেয়ার করছেন। প্রেয়ার করার পরে আমরা আমাদের টিম নিয়ে, সোর্স লাগিয়ে, ইন্টেলিজেন্স লাগিয়ে, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স নিয়ে টার্গেটকে ফিক্স করলাম। টার্গেট ফিক্স করে গত দিন জয়েন্ট টিম একটা বানানো হলো, হাওড়া সাইবার পিএস এবং সিসিডব্লিউ উইং একটা টিম বানানো হলো, যেখানে একটা জয়েন্ট রেড করা হলো কালকে দিনে, গতকাল দিন, মানে বারো জুলাই দু হাজার চব্বিশ। সেই রেড হচ্ছে নিউ টাউন কমপ্লেক্স হাউজিং কমপ্লেক্সের মধ্যে। সেই রেডের মধ্যে আমরা দুজন এই কেস রিলেটেড মেন আসামিকে ধরলাম, তা যাদের নাম হচ্ছে সুশীল কুমার জানা, son of Sukumar Jana, residence of Odisha. অনেকটা আসামি যাকে ধরা হলো, এর সঙ্গেই প্রণব প্রকাশ ভোই, son of Suresh Chandra Bhoi, residence of Odisha. They both are residents of Odisha but presently staying at New Town, যেখানে কালকে রেড করা হলো আর ওনাদেরকে অ্যারেস্ট করা হলো। এনাদের সঙ্গে অ্যারেস্ট করার পরে আমরা কি কি জিনিস সিজ করলাম, তার লিস্ট আমি এখানে বলে দিচ্ছি। Thirteen debit A T M cards linked to different mule bank account. যেই মিউল ব্যাংক অ্যাকাউন্টকে এরা আসামি ইউজ করতো, ভিকটিমকে ফ্রডুলেন্ট করে ভিকটিমের মানি যেই অ্যাকাউন্টে ঢুকতো, তাদেরকে বলা যায় মিউল অ্যাকাউন্ট। সেই মিউল অ্যাকাউন্টের লিস্ট আমরা থার্টিন ডেবিট এটিএম কার্ড পেলাম, থার্টি এইট সিম কার্ড পেলাম, four mobile phones, one Lava keypad phone, Nokia mobile phone, Vivo five G mobile phone, iPhone, and one Android phone. তারপরে আমরা ক্যাশ পাচ্ছি three lakh three thousand nine hundred five rupees. এর সঙ্গে আমরা দুটো টু হুইলার পেয়েছি, one is Skoda and one is Honda City. Honda City যার কালার হচ্ছে ব্ল্যাক, স্কোডা যার কালার হচ্ছে রেড। তার নাম্বার আমার কাছে আছে, লাগবে আমি দেব। এই গাড়ি আমরা সিজ করেছি কি এই যে পেমেন্ট ও ইএমআই চলছে সেই মিউল অ্যাকাউন্ট থেকেই চলছে। এরপরে আমরা এনাদেরকে আবার পিসিতে নেব, এরপরে কি ইনভেস্টিগেশন চলছে, কি যুক্ত আছে, অন্য কে যুক্ত আছে, আর কি কি পাওয়া যাওয়ার সম্ভাবনা আছে, আর কত মিউল অ্যাকাউন্ট আমরা পেতে পারি, সেটা আমরা ইনভেস্টিগেশনে পরে দেখবো আর আপনাকে জানাবো।
পাশাপাশি সাধারণ মানুষকে সতর্ক বার্তা দিয়ে তিনি আরও জানান, কোনো নাগরিক সাইবার জালিয়াতদের ফাঁদে পড়েছেন বুঝতে পারলেই দ্রুত one nine three zero toll free নম্বরে ফোন করলেই রাজ্য সাইবার সেল উইংয়ের পক্ষ থেকে কি কি ব্যবস্থা নেওয়া হবে।
কি আমাদের যে সিসিডব্লিউ নতুন বানানো হয়েছে সেখানে one nine three zero ten P L I line শুরু করা হচ্ছে। তার মানে কি যদি কেউ ভাবে, যদি কারো মনে হলো কি আমাদের টাকা ফ্রড হয়েছে, গলত অ্যাকাউন্টে চলে গেছে, সঙ্গে সঙ্গে তখনই ওয়ান নাইন থ্রি জিরোতে কল করে দিতে হয়। সেখানে কল করে কি হলে কি হয়, এখানে একটা এনসিআরপি পোর্টাল আছে, সেই পোর্টালে ডিফারেন্ট লেয়ার্সে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ফ্রিজ হয়ে যায়। যখন ওরা ব্যাংকে যাবে নাহলে থানাতে যাবে, সেই ফ্রোজেন অ্যামাউন্ট ওরা নিজের অ্যামাউন্টে রিকভার করতে পারে, তাকে বলা হয় লিয়েন অ্যামাউন্ট। আর আমরা যত তাড়াতাড়ি ওয়ান নাইন থ্রি জিরোতে কল যাবে অতই তাড়াতাড়ি অ্যাকাউন্ট ফ্রিজ হবে, মোবাইল নাম্বার ফ্রিজ হবে এবং আমাদেরকে আসানি হবে আসামিকে ধরতে। তো এই জন্য আপনাকে আমি অনুরোধ করব কি যেরকম সাইবার ফ্রড বেড়ে যাচ্ছে বেড়ে যাচ্ছে, তার সঙ্গে আমাদের পাবলিককে সাইবার অ্যাওয়ারনেস আনতে হবে, সাইবার অ্যালার্টনেস আনতে হবে। আর যদি হয়ে মনে হয় কি এটা হয়েছে, আমাদেরকে তখনই ওয়ান নাইন থ্রি জিরোতে কল দিতে হবে।
হাওড়া থেকে রাজু ঝায়ের report, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।